6/6 portal আগামী 6 June 2025। এই 6/6 পোর্টাল আধ্যাত্মিক জগতে খুব একটা শক্তিশালী গেটওয়ে বলে মনে করা হয় এবং আমরা দেখেছি এর আগেও যতগুলো পোর্টালে আমরা বিভিন্ন রকম রিচুয়াল বা রেমেডিস অ্যাপ্লাই করেছি, তা অধিকাংশ ক্ষেত্রে যারা খুব পজিটিভ মাইন্ড নিয়ে করেছেন, কোনো সংশয় না রেখে ইউনিভার্সের উপর সম্পূর্ণ নিজেকে সমর্পণ করে যখন কোনো রিচুয়াল করেছেন, কোনো রেমেডিস করেছেন, তার থেকে তিনি কিছু না কিছু বেনিফিট পেয়েছেন। তো আজকে আগামী 6/6 পোর্টাল নিয়ে কয়েকটা উপায় বলে দেবো, যার থেকে আপনার যে কোনো একটি অথবা একাধিক উপায় আপনি অবলম্বন করতে পারেন আগামী 6 June. করে দেখুন, নিশ্চয়ই প্রতিবারের মতো এবারেও আপনি কিছু না কিছুভাবে সফল হবেন। আমি এই ভিডিওতে কয়েকটা রিচুয়াল বা রেমেডিস বলে দেবো, আপনারা নিজের সুবিধা মতো যেটা মনে হবে আপনার জন্য সহজ আপনি সেই প্রতিকারটি করতে পারেন। এই দিনটিতেই কিন্তু করতে হবে, এই 6 June রাত 12টার মধ্যে করবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে রাত 12টার আগে যে কোনো সময় আপনি এটি করতে পারেন। তবে যদি এই প্রক্রিয়াটি সকাল 6টা বেজে 6 মিনিট অথবা সন্ধে 6টা বেজে 6 মিনিটে করতে পারেন তাহলে আরও ভালো হয়। যারা প্রথম ভিডিওটি দেখছেন আজকে, তাদের বলবো যে চ্যানেলটিকে অবশ্যই প্রথমে সাবস্ক্রাইব করে নিন এবং ইউনিভার্সকে thanks জানান, 6/6 পোর্টালকে thanks জানান আপনার wish fulfilment হওয়ার জন্য। সেই সঙ্গে সঙ্গে আপনার রিলেশনশিপ, আপনার লাক্সারি লাইফ, আপনার অ্যাবান্ডেন্স, প্রসপারিটিকে জীবনে আহ্বান করার জন্য আপনি thanks জানান ইউনিভার্সকে, যাতে আপনাকে সব দিক থেকে সর্ববাধামুক্ত করে আপনাকে সাফল্য দেন। আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member, USA। আজকে আমি যে উপায়টি বলতে চলেছি এই উপায়টি যে কেউ করতে পারেন, তবে অবশ্যই যখন করবেন মনে কোনো সংশয় রেখে, সন্দেহ রেখে করবেন না। লজিক দিয়ে এই উপায়গুলোকে কখনো বিচার করা যায় না, কেননা বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, আমরা বরাবরই জানি। অনেকে বলতে পারেন যে এটা করলে কতদিনে কাজ হবে। ধরুন আপনি ওষুধ খেয়েছেন কোনো একটা অসুখের জন্য, তো কতদিনে আপনার অসুখটা সারবে সেটা নির্ভর করবে আপনি কন্টিনিউ ওষুধটা ঠিক খাচ্ছেন কিনা, ডক্টর যেভাবে বলেছেন সেইভাবে আপনি নিয়মিত নির্দিষ্ট একটা যে আপনাকে মেয়াদ দেওয়া হয়েছে সেই মেয়াদের মধ্যে আপনি একদিনও গ্যাপ দেননি তো, এটাই তো। তো আপনার যতক্ষণ না পর্যন্ত সমস্যাটা মিটছে ততক্ষণ পর্যন্ত কোনো না কোনো রিচুয়াল আপনাকে করতে হয় এবং যেটা কিনা আপনাকে বেটার রেজাল্ট দেয়। আরও ভালো হয় যদি আপনি নিজেকে অনেক বেশি পজিটিভ রাখতে পারেন এবং যদি আপনি রেইকি, উসুই রেইকি বা হোলি ফায়ার রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি শিখে হিলিং করেন, সেলফ হিলিং নেন, সঙ্গে সঙ্গে কোনো রেমেডিস করেন, দেখবেন তাতে আরও বেটার রেজাল্ট পাওয়া যায়। আমি বলছি না যে আমার কাছেই এসে শিখতে হবে, আমি রেইকি শেখাই মানে এমন নয় আমি সবথেকে সেরা, এরকম নয়। আপনি যে কোনো জায়গায় শিখতে পারেন, আপনার যেখানে ভালো লাগবে সেখানে শিখুন, কিন্তু যেখানে শিখবেন সারা বছর যেন সেখানে গাইডলাইন পান, সারা বছর যেন সেখানে কমিউনিকেশন থাকে, বাস এটুকুই। কেননা আপনি যখন সামনের পথটা চলবেন আপনার অনেক সমস্যা আসবে, সেই সমস্যার সমাধানের জন্য আপনার একজন উপযুক্ত মেন্টরের দরকার হবে। আমি কখনো বলবো না আমার ধরুন 45,000 সাবস্ক্রাইবার মানে এটা নয় যে আপনি আমার কাছে শিখছেন আর কেউ 2,000 সাবস্ক্রাইবার সে ভালো শেখাবে না। সাবস্ক্রাইবার দিয়ে কখনো কোনো রেকি গুরুকে, কোনো স্পিরিচুয়াল মানুষকে মাপতে যাবেন না, কারণ সাবস্ক্রাইবার অনেক বেশি থাকে অনেক চ্যানেলে, যেখানে অনেক নোংরামি, গালাগালি, খিস্তি খেউল করা হয়। তো স্পিরিচুয়াল জগতের মধ্যে কখনো এই জিনিসগুলোই পার্থিব এই জিনিসগুলোকে নিয়ে ভাববেন না। আপনার যেখানে পছন্দ, আপনার এনার্জি যেখানে টানে সেখানে আপনি রেকি শিখুন। আর আজকে যে উপায় বলছি করে দেখুন, নিশ্চয়ই বরাবরের মতো ভালো রেজাল্ট পাবেন। আজকের প্রথম উপায় বলবো। আজকের প্রথম উপায় হচ্ছে আপনি স্নান করতে যাচ্ছেন, সকাল সকাল স্নান করুন বা একটু বেলায় করুন, কোনো ব্যাপার নেই। আপনি 6 ধরনের ফুল নিন, গাছ থেকে তুলে নিন বা বাজার থেকে কিনে নিয়ে আসুন। 6 রকমের ফুল, যে ফুলগুলো আপনি পছন্দ করেন। আর 6 চিমটি অথবা 6 চামচ, ছোট চামচের 6 চামচ লবণ নিন। এক বালতি জলের মধ্যে ওই ফুল এবং লবণ দিয়ে দিন। দিয়ে এইবার ওই জলের মধ্যে হাত ডুবিয়ে দিয়ে আপনি ইউনিভার্সকে যা বলবো সেটা বলুন। হে ইউনিভার্স, আমি সব নেতিবাচক শক্তি মুক্ত করে নিজেকে আলোকিত শক্তির জন্য খুলে দিচ্ছি। আমার জীবনে সুখ, সচ্ছলতা, সমৃদ্ধির দরজা খুলে দিচ্ছি। দয়া করে তুমি আমাকে পথ দেখাও, আমাকে জীবনে চলার পথে সম্পূর্ণ বাধামুক্ত করে সমৃদ্ধশীল হতে সাহায্য করো, এই প্রার্থনা করছি। আমি খুব ভালো আছি, আমি খুব আনন্দে আছি, আমি দারুণ আছি। প্রত্যেকটা সুযোগ সুবিধা আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে আমি উপলব্ধি করছি। আমি খুব ভালো আছি, আমি খুব সুখে আছি, আমি খুব শান্তিতে আছি। আমার সঙ্গে সকলের সম্পর্ক খুব ভালো। আমাকে এভাবেই প্রত্যেকটা মুহূর্তে সুরক্ষিত রাখো। Thank you universe. Just এইটুকু বলুন, বলে ওই জলে প্রথমবার স্নান করে নিন। স্নান করে ফুলগুলো যে কোনো জায়গায় আপনি ফেলে দিন, কোনো গাছের গোড়ায় বা কোথাও, আর ওটা পরেও ফেলতে পারেন স্নানের পরে। এবার কি করবেন, প্লেন জলে, পরিষ্কার জলে ভালো করে এবার স্নান করে নিন। পরিষ্কার জলে ভালোভাবে স্নান করে নিন, let's go করে দিন। টেকনিক 1 গেল, দুর্দান্ত একটা উপায়। সকাল 6টা বেজে 6 মিনিট বা সন্ধ্যেবেলায় 6টা বেজে 6 মিনিট অথবা দুবেলায় একই টাইমে যে বললাম, আপনি ঠিক ওই টাইমে চোখ বন্ধ করে কয়েকবার, 3বার বা 5বার বা 10 বার শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে নিন এবং ছাড়ুন। এবং তারপর কি করবেন, তারপর আপনি ইউনিভার্সকে আপনার কৃতজ্ঞতা জানান, হে ইউনিভার্স, তুমি আমাকে এত সুন্দর জীবন দিয়েছো, তার জন্য তোমায় ধন্যবাদ জানাই। বলার পর আপনি ভিজুয়ালাইজ করুন এবং মনে মনে বলুন বা মুখে বিড়বিড় করে বলুন যে আমি খুব ভালো আছি, আমার সঙ্গে সকলের সুসম্পর্ক বিদ্যমান, আমার আয় উন্নতি বাড়ছে, আমার কাজকর্মে আমি সাফল্য পাচ্ছি, সমৃদ্ধি পাচ্ছি, সফলতা পাচ্ছি, আমি খুব ভালো আছি, আমি দারুণ আছি। এই যে কথা বললাম, আপনি আপনার মতো করে গুছিয়ে একই জিনিস ছবার বলবেন, অর্থাৎ ছবার একই অ্যাফার্মেশন দেবেন। প্রথমে প্রয়োজনে একটা কাগজে লিখে নিন, লিখে সেটা দেখে দেখেও বলতে পারেন ছবার। তারপর thanks জানান ইউনিভার্সকে, thanks জানান নিজের পিতামাতাকে, নিজের ইষ্টদেবতা ইষ্টদেবীকে এবং নিজেকে ধন্যবাদ জানান। তারপর let's go করে দিন, ভুলে যান, দেখুন এতেও দারুণ রেজাল্ট পাবেন। আরও একটা কাজ করতে পারেন, ধরুন আপনি রাত্রিবেলা শুতে যাচ্ছেন, শুতে যাওয়ার সময় আমি যে অ্যাফার্মেশনটি বলছি সবার বলে শুয়ে পড়ুন। ইউনিভার্সকে প্রথম thanks জানান, হে ইউনিভার্স তোমাকে thanks জানাই আমাকে সমৃদ্ধশীল জীবন দেওয়ার জন্য, আমাকে এভাবেই সদা সর্বদা সুরক্ষিত রেখো, আমাকে আগলে রেখো, আমি সম্পূর্ণ শক্তিশালী ও সুরক্ষিত, আমি যা চাই তা পাওয়ার যোগ্য এবং তা আমি পাচ্ছি, আমি ভালোবাসা ও আলোকে আকর্ষণ করছি আমার জীবনে, যা আমার চলার পথকে মসৃণ করছে। যে কথাগুলো বললাম এই অ্যাফার্মেশন টোটাল 6বার বলবেন, পুরোটাকে এক একবার ধরে 6 সেট বলবেন। শেষে আবার thanks জানাবেন ইউনিভার্সকে, নিজের বাবা মাকে, নিজের ইষ্টদেবতা বা ইষ্টদেবীকে এবং নিজেকে। তারপর আপনি ঘুমিয়ে পড়ুন। এখন আমি কয়েকটা উপায় বলবো আপনাকে আরও, কিন্তু আপনাকে সবকটাই করতে হবে ঠিক এমন নয়। আপনি একটা করতে পারেন, একাধিক করতে পারেন, সবকটাই করতে পারেন, যেভাবে আপনার সুবিধা, প্রত্যেকটাতেই কিন্তু বেনিফিট পাবেন। আপনি আপনার সুবিধা মতো, সময় মতো, যে কোনো সময় 6টা মোমবাতি নিন, হলুদ অথবা গোল্ডেন অথবা সাদা কালারের, গ্রিন কালার হলেও হবে। কি করবেন, একটি করে মোমবাতি ধরান, আপনার একটি উইশ মোমবাতির সামনে বলুন এবং thanks জানান ইউনিভার্সকে, এবং ইন প্রেজেন্টে বলুন আমি অমুক জিনিসটা পেয়ে গেছি। আপনার যোগ্যতা অনুসারেই বলবেন, আপনার যেটা পাওয়ার যোগ্য সেটা আপনি খুব ভালোভাবে জানেন যে আপনার মধ্যে কি যোগ্যতা আছে। এরকমভাবে পরপর 6টা মোমবাতি সামনে একটা একটা করে জ্বালাবেন, একটা জ্বালালেন, একটা উইশ বললেন, thanks জানালেন ইউনিভার্সকে, তৃতীয়টা জ্বালালেন, আবার আপনি thanks জানালেন ইউনিভার্সকে, চতুর্থটা, মানে একটা করে উইশ বলবেন, ইউনিভার্সকে thanks জানাবেন মোমবাতি জ্বালিয়ে। 6টা মোমবাতির জন্য 6টা উইশ।
মোমবাতিগুলো জ্বলতে দেবেন, মোমবাতিগুলোকে নেভাবেন না। আপনি মোমবাতিগুলো ইচ্ছে করলে আপনার ঠাকুরের আসনের সামনেও জ্বালাতে পারেন, অথবা আপনার যেখানে সুবিধা, যেখানে নিভে যাবে না। আমি একটা বিশেষ ম্যানিফেস্টেশন স্ক্রিপ্ট সম্পর্কে বলছি, কি করবেন আপনি রাত্রে শুতে যাওয়ার আগে একটা ডায়েরি নিন। এই ডায়েরিতে 6 বার আপনি আপনার ম্যানিফেস্টেশনটি লিখুন ইন প্রেজেন্টে। আপনি মনে করুন চাকরির জন্য করছেন, বর্তমানে চাকরির খুব অভাব, কিন্তু আমি দেখেছি আমার কাছে ম্যানিফেস্টেশন কোর্স যেগুলো আছে, অ্যাঞ্জেল থেরাপি বা রেকি কোর্স করে তার মধ্যে ম্যানিফেস্টেশনে যখন কোনো অ্যাফার্মেশন দিয়েছি, কোনো রকমভাবে আমি তাদের কোনো উপায় বলেছি, তারা করেছে, দুর্দান্ত রেজাল্ট পেয়েছে। রিসেন্ট একটি মেয়ে চাকরি পেয়েছে সপ্তাহ দুয়েক আগে, আমার একটা ফ্রি গ্রুপ ক্লাস আছে, মেডিটেশন গ্রুপ, সেখানে করেছে, সে আমার স্টুডেন্টও। যাই হোক, এরকম অনেকেই কিন্তু করলে ভালো রেজাল্ট পেতে পারে তার যোগ্যতা অনুসারে। যে উপায়টি বলবো করে দেখতে পারেন। আপনি যা চান, ঘুমোতে যাওয়ার আগে বিছানায় বসে একটা ডায়েরি নিন বা একটা খাতা নিন, তাতে কোনো কাটাকুটি থাকবে না। ব্লু কালির পেন দিয়ে লিখুন, আমি কৃতজ্ঞ কারণ আমি এখন একটি আমার যোগ্যতা অনুসারে সুন্দর চাকরি পেয়েছি, আমি খুব ভালো আছি, thank you universe. Just এই কথাটাকেই 6 বার আপনি লিখুন ডায়েরিতে। লেখার পর ভালোভাবে তাকিয়ে দেখুন এবং যখন লিখছেন মুখ দিয়ে উচ্চারণ করবেন, নিজে শুনতে পারেন এমনভাবে। খাতাটাকে ভালোভাবে আপনি দেখুন কিছুক্ষণ, ভিজুয়ালাইজ করুন যে আপনি সত্যি আপনার যোগ্যতা অনুসারে আপনি চাকরি পেয়েছেন। এবং তারপর এই ডায়েরিটিকে বা এই খাতাটিকে আপনি আপনার বালিশের নিচে রেখে দিন, সারা রাত ঘুমুন। ঘুম থেকে উঠে এই ডায়েরিটিকে বা এই খাতাটিকে বের করুন, আর একবার 6 বার এই লাইনটি পড়ুন যা বলেছেন, আবার ভিজুয়ালাইজ করুন সেমভাবেই যে আপনি চাকরিটা পেয়ে গেছেন, আপনি কতটা খুশি, তৃপ্তি পেয়েছেন। তারপর কাগজটি ছিঁড়ে আগুন দিয়ে ধরিয়ে যখন ছাই হয়ে যাবে ফু দিয়ে বাইরে উড়িয়ে দিন। Thanks জানান ইউনিভার্সকে, নিজের বাবা মাকে, নিজেকেই ধন্যবাদ জানান, নিজের ইষ্টদেবতা বা ইষ্টদেবীকে প্রণাম ও ধন্যবাদ জানান। জাস্ট করে দেখুন এই উপায়টি। যারা এই ম্যানিফেস্টেশন স্ক্রিপ্টের কথা বললাম, মাত্র 21টা দিন করে দেখুন এবং আপনি যেভাবে পড়াশোনা করছেন, চাকরির জন্য চেষ্টা করছেন, সেগুলো সঙ্গে সঙ্গে জারি রাখুন। এটা আপনাকে এতটাই সাহায্য করবে আপনার পথে এগিয়ে যাওয়ার পথে, আপনার পথে বাধাগুলোকে দূর করার জন্য আপনি নিজে অবাক হয়ে যাবেন। আপনার সফলতা আমি কামনা করি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যারা একদম নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চলি তবে, ধন্যবাদ।